আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, কমলনগরে বিএনপির আতঙ্ক, দুর্ধর্ষ সন্ত্রাসী ইসমাইল গ্রেপ্তার। লক্ষ্মীপুরের কমলনগরে উপজেলা আওয়ামী লীগের সদস্য দুর্ধর্ষ সন্ত্রাসী মোহাম্মদ ইসমাইল হোসেন মেম্বারকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার ১৬ মার্চ দুপুরে উপজেলার তোরাবগঞ্জ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এরপর জানাবো, বিএনপি নেতা ৩৯ দিন ধরে নিখোঁজ মির্জা ফখরুল ইসলামের উদ্বেগ প্রকাশ। ঢাকার নবাবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আজাদুল ইসলাম হাইপান্নু ৩৯ দিন ধরে নিখোঁজ রয়েছে। এই ঘটনায় দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উদ্বেগ প্রকাশ করে বলেছেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেন বিএনপির এই নেতাকে খুঁজে বের করেন। এদিকে ফ্রিতে নৌকা না পেয়ে ভূমি অফিস কর্মচারীকে মারধর, মাপ চাইলেন এসপি। সিলেটের ভোলাগঞ্জ সাদাপাথর এলাকায় যাওয়ার জন্য ফ্রিতে নৌকা না পেয়ে ঘাটের দায়িত্বে থাকা ভূমি অফিস সহায়ককে মারধরের অভিযোগ উঠেছে এক পুলিশ সুপারের এসপির বিরুদ্ধে। এই ঘটনার প্রতিবাদে শনিবার ১৫ মার্চ নৌকার মাঝিরা কর্মবিরতি পালন করে। এরপর ১৬ মার্চ পুলিশের এসপি দুঃখ প্রকাশ করে মাপ চেয়েছেন। জানাবো, ২৩৯ জন বিডিআর সদস্যের জামিন আদেশ আজ। বিডিআর হত্যাকাণ্ডে বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় ২৩৯ জন আসামির জামিনের আদেশ আজ দেয়া হবে। রোববার ১৬ ডিসেম্বর দুপুরের পরই তাদের জামিন আদেশের ঘোষণা দেয়া হয়েছে। এদিকে সীমান্তে চোরাকারবারিদের হামলায় দুই বিজিবি সদস্য আহত। সিলেটের জৈন্তাপুর সীমান্তে চোরাকারবারিদের হামলায় বর্ডার গার্ড অব bangladesh বিজিবির দুই সদস্য গুরুতর আহত হয়েছেন। আহতরা হলেন মোহাম্মদ হারুনুর রশিদ ও জমশেদ হোসেন। গতরাতে তাদের উপর হামলার ঘটনা ঘটে। এবং সর্বশেষ জানাবো, ধর্ষককে গণপিটুনি দিয়ে পুলিশে দিল জনতা। লালমনিরহাটের আদিতমারিতে প্রতিবন্ধী এক নারীকে ধর্ষণের অভিযোগে শাহিন ইসলাম ২৯ নামে এক যুবককে গণপিটুনি দিয়ে পুলিশের হাতে সোপর্দ করেছে এলাকাবাসী। আটক শাহিন আদিতমারি উপজেলা সারপুকুর ইউনিয়নের সরলখা গ্রামে শওকত আলীর ছেলে। তিনি পেশায় ফেরিওয়ালা। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
কমলনগরে বিএনপির আতঙ্ক, দুর্ধর্ষ সন্ত্রাসী ইসমাইল গ্রেপ্তার। লক্ষ্মীপুরের কমলনগর উপজেলা আওয়ামী লীগের সদস্য দুর্ধর্ষ সন্ত্রাসী মোহাম্মদ ইসমাইল হোসেন মেম্বরকে গ্রেপ্তার করেছে পুলিশ। বুধবার ১৬ মার্চ দুপুরে উপজেলার তোরাবগঞ্জ এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। স্থানীয় বিএনপি নেতা গোলাম কাদের বলেছেন, ইসমাইল ছিল বিএনপি নেতাকর্মীদের কাছে এক আতঙ্কের নাম। তার নির্যাতনে অতিষ্ঠ ছিল স্থানীয় সাধারণ মানুষ। তার নির্যাতন হামলায় আমি মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছি। সে বিএনপির অসংখ্য নেতাকর্মীর উপর বর্বর নির্যাতন করে হামলা চালিয়েছে। সে বিএনপির মিছিলে প্রকাশ্যে গুলি করেছে। তার নিজস্ব বাহিনী রয়েছে। তার সঙ্গে পুলিশের কয়েক ঘণ্টা গোলাগুলি হয়। স্থানীয় সরকার নির্বাচনের হুমকি ধামকি দিয়ে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মেম্বার হয় সে। তার স্ত্রীও ইউপি সদস্যদের দায়িত্বে রয়েছে। পরে যুবলীগের আহ্বায়ক হয়ে চাঁদাবাজি, জমি দখল, মানুষ মারা তার নেশায় পরিণত হয়। তার বিরুদ্ধে হত্যা, নারী নির্যাতন ও চাঁদাবাজির মামলা রয়েছে। ইসমাইল হোসেন উপজেলা চর লরেন্স ইউনিয়ন যুবলীগের আহ্বায়ক ও থানা আওয়ামী লীগের সদস্য। চর লরেন্স ইউনিয়ন পরিষদে তিনবারের মেম্বারের দায়িত্বে ছিলেন তিনি। তার স্ত্রী সংরক্ষিত মহিলা মেম্বারের দায়িত্বে রয়েছেন। বাহিনী ও ক্ষমতার প্রভাবে মেম্বার পদ থেকে পদত্যাগ করে দুইবার চেয়ারম্যান প্রার্থী হন তিনি। চর লরেন্স এলাকার স্থায়ী বাসিন্দা নুরুজ্জামান বাসুর ছেলে ও মোহাম্মদ ইসমাইল হোসেন। থানার ওসি মোহাম্মদ তৌহিদুল ইসলাম বলেছেন, আওয়ামী লীগ নেতা ইসমাইল মেম্বারকে তার বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে স্থানীয়দের অনেক অভিযোগ রয়েছে। বিএনপি নেতা ৩৯ দিন ধরে নিখোঁজ মির্জা ফখরুলের উদ্বেগ প্রকাশ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জানিয়েছেন, বিএনপির এক নেতা ঢাকার নবাবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আজাদুল ইসলাম হাই পান্নু ৩৯ দিন ধরে নিখোঁজ রয়েছে। এই ঘটনায় দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উদ্বেগ প্রকাশ করেছেন। রোববার ১৬ মার্চ বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে এক বিবৃতির মাধ্যমে এই উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। বিবৃতিতে মির্জা ফখরুল বলেছেন, নবাবগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি আজাদুল ইসলাম হাই পান্নুর হদিস নেই ৩৯ দিন ধরে। গত ৮ জানুয়ারি বাসা থেকে রাজধানীর রাজশাহীর উদ্দেশ্যে বের হলেও এখনও সন্ধান পাওয়া যায়নি। তার মোবাইলটি বন্ধ রয়েছে। ব্যাপারে তার ছেলে শিহাব তমাল নবাবগঞ্জ থানায় সাধারণ ডায়েরি করেছেন, তবে পুলিশ এখনও তার খোঁজ দিতে পারেনি। তিনি আরও বলেন, এরপর থেকে প্রশাসনের পক্ষ থেকে তাকে উদ্ধারের চেষ্টা করা হচ্ছে বলে বলা হলেও এখনও তার খোঁজ পাওয়া যায়নি। ফলে নানা আশঙ্কায় এক মাসেরও বেশি সময় অতিবাহিত হলেও এখনও তার সন্ধান মেলেনি। বিষয়টি নিয়ে তার পরিবারের সদস্য সহ দলের নেতাকর্মীদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। আমি এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করছি। সরকার সহ আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি অনুরোধ, অবিলম্বে তাকে খুঁজে বের করে পরিবারের হাতে তুলে দিন। একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রে কিভাবে একজন মানুষ নিখোঁজ হয় সেটি আমার বোধগম্য নয় বলেও জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, বিগত ফ্যাসিস্ট সরকারের সময়ে যেভাবে বিএনপির নেতাকর্মীরা হঠাৎ করে হারিয়ে যেতেন, তাদেরকে গুম করা হতো, বিএনপির এখনকার পরিস্থিতিতেও যদি নেতাকর্মীদেরকে গুম হতে হয় তাহলে সেটি অত্যন্ত দুঃখের বিষয়। তাকে আওয়ামী লীগের দোসরেরা নাকি কোনো প্রশাসনের লোক তুলে নিয়ে গেছে এ ব্যাপারে আমাদের কাছে কোনো তথ্য নেই। পুলিশ প্রশাসনকে আহ্বান জানাবো অতি দ্রুত সময়ের মধ্যে বিএনপির এই নেতাকে যেন খুঁজে বের করা হয়। তিনি বিএনপি রাজনীতির সঙ্গে অনেক আগে থেকেই যুক্ত। তার বিরুদ্ধে ফ্যাসিস্টরা অনেক সময় নানা ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড করেছে। ফ্রিতে নৌকা না পেয়ে ভূমি অফিস কর্মচারীকে মারধর, মাপ চাইলেন এসপি। সিলেট ভোলাগঞ্জ সাদাপাথর এলাকায় যাওয়ার জন্য ফ্রিতে নৌকা না পেয়ে ঘাটের দায়িত্বে থাকা ভূমি অফিস সহায়ককে মারধরের অভিযোগ উঠেছে এক পুলিশ সুপার এসপির বিরুদ্ধে। এই ঘটনায় প্রতিবাদে শনিবার ১৫ মার্চ নৌকার মাঝিরা কর্মবিরতি পালন করছেন। পরে প্রশাসন ও সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তা এসে দুঃখ প্রকাশ করে বিষয়টি সমাধান করেন। অভিযুক্ত নাসির উদ্দিন আহমেদ সিলেটের রেঞ্জ ডিআইজির কার্যালয়ের এসপি, অতিরিক্ত ডিআইজি পদোন্নতিপ্রাপ্ত। মারধরের শিকার জাবেদ আহমেদ ঘাটের খাস কালেকশনের দায়িত্বে থাকা ভূমি অফিসের অফিস সহায়ক। ভুক্তভোগী জাবেদ আহমেদ জানান, দুপুর ১২টার দিকে তিনি নাসির উদ্দিন আহমেদ এসে ফ্রিতে নৌকা চান। তখন আমি বলি ৮০০ টাকা ভাড়া দিতে হবে। তিনি তখন ফ্রিতে নৌকা চান। তখন আমি বলি ইউএনও স্যারের সঙ্গে কথা বলতে হবে। তখন তিনি উত্তেজিত হয়ে আমার গায়ে হাত তোলেন, চড় থাপ্পড় মারেন। এ সময় অন্যান্য পুলিশ সদস্যরা জাবেদকে মারধরে উদ্যত হয়। তখন উপস্থিত লোকজন নিবৃত্ত করেন। তিনি আরও বলেন, এই ঘটনায় পরে তিনি একটি নৌকা নিয়ে সাদা পাথর ঘুরতে যান। এদিকে আধা ঘন্টা নৌকা চালানো বন্ধ করে দেয় নৌকার মাঝিরা। পরে ইউএনও, ওসি সহ কর্মকর্তারা এসে বিষয়টি সমাধান করেন আর এসপি নাসির সাহেব ক্ষমা চেয়েছেন। সূত্রমতে সাদা পাথর ঘুরতে যাওয়া নৌকায় সরকার নির্ধারিত ভাড়া ৮০০ টাকা, এর মধ্যে ৩৫০ টাকা পান নৌকার মাঝি, বাকি ৪৫০ টাকা সরকারি কোষাগারে জমা হয়। সরকারি কোনো কর্মকর্তা সাদা পাথরে ভ্রমণে গেলেও মাঝির টাকাটা দিয়ে থাকেন, কিন্তু ওই পুলিশ কর্মকর্তা ৩৫০ টাকা না দেওয়ায় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। কোম্পানীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আজিজুন নাহার বলেছেন, মিস বিহেভ হয়েছিল, ওনারা দুঃখ প্রকাশ করেছেন, বিষয়টি এখানেই শেষ। ২৩৯ জন বিডিআর সদস্যের জামিন আদেশ আজ। বিডিআর হত্যাকাণ্ডে বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় আজ ২৩৯ জন বিডিআর সদস্যের জামিন আদেশ দেওয়া হবে। রোববার ১৬ ডিসেম্বর দুপুরের পরে আদেশ ঘোষণা করা হয়েছে। এর আগে বৃহস্পতিবার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে অস্থায়ী বিশেষ আদালতে জামিনের আবেদন দাখিল করা হয়। এদিন আদালতে সাক্ষ্য দেন মামলার 287 নম্বর সাক্ষী। পিলখানা হত্যাকাণ্ডের মামলায় 834 জন আসামিদের মধ্যে এখন পর্যন্ত জামিনে মুক্তি পেয়েছে 178 জন। নথি দাখিলে অসতর্কতার কারণে জামিন বিলম্বিত করা হয়েছে বলে অভিযোগ রাষ্ট্রপক্ষের আইনজীবীদের। তবে অভিযুক্ত বিডিআর সদস্যদের পরিবার ও জামিনে মুক্ত বিডিআর সদস্যরা সুবিচারের দাবি জানান। বিডিআর সদস্যরা বিভিন্ন সময়ে তাদের চাকুরি পুনর্বহাল সহ বিভিন্ন দাবি দাওয়া নিয়ে মাঠে নামছে। তারা যারা ছাড়া পেয়েছেন তারা বেশিরভাগ আবার সরকারের কাছে নানা দাবি দাওয়া নিয়ে মাঠে নামছেন। অনেক বিডিআর সদস্য মুক্তি পাওয়ার পরপরই আবার রাস্তা ব্লক করে সরকারের কাছে তাদের চাকরি, তাদের পেনশন সহ ইত্যাদি দাবি দাওয়া নিয়ে আবারও আন্দোলন সংগ্রাম করছেন। উল্লেখ্য, এর আগে 2009 সালে আন্দোলন সংগ্রামের নামে বিডিআরের কিছু বিপদগামী সদস্যরা সেদিন সেনাবাহিনীর 57 জন সদস্যকে সেনা অফিসারদেরকে হত্যা করে। এরপরই বিডিআরের বিচার কাজ শুরু হয়। দীর্ঘ প্রায় 15 বছর ধরে অনেকেই জেল হাজতে ছিলেন। পরে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে সেখান থেকে বিডিআর সদস্যরা এখন জামিনে মুক্তি পাচ্ছেন।